আজকে বউ বাচ্চা নিয়ে একবারে চলে আসছি বাংলাদেশের শেষ সীমানা ইন্ডিয়ান বর্ডারে, বর্ডার দেখার জন্য। এই যে দেখতেছেন পিলারটা, এই যে দেখেন, দেখছেন ওই যে লেখা আছে বাংলাদেশ, এটা হলো লাস্ট সীমানা। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। বউ বলতেছে যে আজকে আমার খুব মন চাইতেছে ইন্ডিয়া দেখার জন্য, তাই নিয়ে আসলাম। আপনাদের উপরটা দেখায়, ইন্ডিয়ার বাড়িঘর যেগুলো আছে তারপর তার কাটার যে বেড়াটা আছে এটা দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাইতেছেন কি না, ওই যে বেড়াটা দেখা যাইতেছে, দেখছেন ওই যে বেড়াটা, ওইটা হইতেছে ইন্ডিয়ার বেড়া। আর ওই দিকে দেখেন সাদা সাদা যে বাড়িঘরটি দেখা যাইতেছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর। ইন্ডিয়ার ভিতরে সীমানা থেকে অনেক ভিতরে তাদের বাড়িঘর। বাংলাদেশেরও সেম, এখানে দেখাইছিলাম যে সীমানাটা, আর ওই যে দেখেন বাড়িঘর অনেক দূরে, দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে বিদেশে আসছি তো বউ যেটা আবদার করতেছে সেটা পূরণ করার চেষ্টা করতেছি। আপনার বউ যেটা আবদার করে যদি এটা গ্রহণযোগ্য হয় অবশ্যই তার দাবিগুলা আবদারগুলা পূরণ করার চেষ্টা করবেন, কারণ এটা প্রত্যেকটা স্বামীরই দায়িত্ব এবং কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।